মৃত ব্যক্তিকে দাফন করার পর তাকে কবরে প্রশ্ন করা হয় কিন্তু যারা পানিতে ডুবে মারা যায় যাদের লাশ দাফন করা হয় না তাদেরকে কিভাবে প্রশ্ন করা হয় আশাল দরকারি প্রশ্ন আল্লাহ রব আলমিন কবরের প্রশ্নোত্তরের মুখামুখি করবেন প্রত্যেকটা মানুষকে কবরের প্রশ্নোত্তরের মুখামুখি করার বিষয়টি অগণিত হাদিস দ্বারা যেমন প্রমাণিত পুরাণী কারিমের আয়াত দ্বারাও প্রমাণিত কিছু লোক মনকের হাদিস হাদিস অস্বীকারী নামধারী মুসলমান বের হয়েছে যারা কবরের আজাব এবং কবরে যে প্রশ্নোত্তর হবে সেগুলোর বিষয়কে অস্বীকার করে অথচ পর আন একাডিম আল্লাহ বোলা আলেমিন ফেরাউন ফেরাউন এর অনুসারীদের সম্পর্কে বলেছেন যে আন্নারৈ ওরা দৌ না আলাইহা গদু ওয়া আসি ইয়া ওয়ামা কেয়ামাতে আদখিলো আলা ফেরাউ না সাদ্লা আদাব ফেরাউন এবং তার অনুসারীদেরকে সকাল বিকাল শাস্তির মুখোমুখি করা হয় আর কেমতের দিন বলা হবে সবচেয়ে কঠিন শাস্তির মধ্যে তাদেরকে প্রবেশ করাবার জন্য অর্থাৎ জাহান নামে দেওয়ার জন্য তার মানে তার আগে থেকেই তাদের শাস্তি হচ্ছে এ আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আর কবরের আজাব বিষয়ে অসংখ্য হাদিস আছে নবী করিম সাল্লাম আল্লাহ কাছে পানা চাইতেন আল্লাহ আউজুকিন আজাবিল কবর আল্লাহ কবরের রাজাব থেকে আমি পানা চাই তাহলে বোঝা গেল কবর আজাব এটা সুসাব্যস্ত সুপ্রমাণিত এখন কথা হলো যে ব্যক্তিকে বাগে খেয়ে ফেলেছে যে ব্যক্তি পানিতে ডুবে মারা গেছে পচে গোরে লাশ মিশে গেছে যে ব্যক্তি আগুনে পুড়ে ভস্ম এবং ছাই হয়ে গেছে তার লাশ তো কবরে রাখার সুযোগই হয় নাই তাহলে তাকে কিভাবে কবরে প্রশ্নোত্তর করা হয় এর উত্তর হলো কবরের জগৎটাকে মূলত বলা হয় বারজাখের জগৎ আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন ইলা মৃত্যুর পর বারজাখ বলতে একটা জীবন আছে বার্জাখ মানে আড়াল যে জীবনটা কেয়ামত যে কায়েম হবে সেটা এবং জীবন এই দুইটার মধ্যবর্তী জীবন আড়ালের জীবন পাটিশনের জীবন যে এর পরেই হবে কেয়ামত এই বারজাকি জীবন এখানে মানুষের রুহ যে অবস্থায় থাকে তার শরীরের ধ্বংসাবশের যে অবস্থায় থাকে ধরেন একজন মানুষ পুড়ে ছাই হয়ে গেছে একজন মানুষকে বাঘে খেয়ে ফেলেছে সেখানে বাঘের শরীরের সাথে মিশে গেছে সে যে অবস্থায় তার শরীর ধ্বংসাবশেষ থাকবে ওই অবস্থায় ওই জায়গায় রুহ দিয়ে ওখানে আল্লাহতালা কুদরতি ভাবে অলৌকিকভাবে আমাদের দৃশ্যের বাইরে দৃষ্টির বাইরে আল্লাহ তালা তাকে প্রশ্নোত্তরের মুখামুখী করবেন ওইটাই তার বারজাখী জীবন যে কবরস্থ আছে তার কবরটা যেরকম বারজাখী জীবন আর যে ব্যক্তি পানিতে পুড়ে আগুনে পানিতে ডুবে আগুনে পুড়ে বিভিন্নভাবে ধ্বংস হয়ে গেছে শেষ হয়ে গেছে ওই ব্যক্তিকে ওই অবস্থায় তার ধ্বংসাবশেষটা যেটা আছে ওখানের মধ্যে রুহ দিয়ে ওখানের মধ্যে প্রশ্নোত্তর ওখানে আজাব বা শাস্তি সে অনুভব করবে যেটা পৃথিবীর আমরা সাধারণ মানুষরা কেউ এই জগৎ থেকে সেটা ফিল বা অনুভব করতে পারবো না কারণ ওই জগৎটাই হলো আলমুল গায়েব বা অদৃশ্যের জগৎ অতএব দৃশ্যের জগতের সবকিছু সে অদৃশ্যের জগৎকে ফিল বা অনুভব করতে পারবে না সেটাই স্বাভাবিক কথা কি পারছি অতএব আলম গায়ব সম্পর্কে অদৃশ্যের জগৎ সম্পর্কে আমরা কোরান এবং হাদিসের আলোকে যেটুকু শুধুমাত্র প্রমাণিত এটুকু আমরা বলতে পারবো ওখানে কিভাবে তার ধরন কিভাবে হয় ডিটেল বিস্তারিত বিবরণ আল্লাহ তালা একমাত্র ভালো জানেন কারণ ইমানের গুরুত্বপূর্ণ একটা পাঠ হলো গায়েবের প্রতি অদৃশ্যের প্রতি কোরআন হাদিসে যেগুলো বলা আছে কিন্তু আমরা দেখি না সেগুলোর প্রতি আনা সব কিছু যদি আমার চলে আসে তারপরে আমি আমি বিশ্বাস বিশ্বাস করি করি এর বাইরে কিছু না আল্লাহর কাছে যদি আমার চোখেই আস্থা এবং বিশ্বাসই না থাকে তাহলে ইমানাত থাকলো কোর থেকে এই জন্য আমার আলমল গায়েবের বিষয় সেটি হবে সেটি নিশ্চিত তার বিস্তারিত বিবরণ একমাত্র এলিম কার কাছে আছে আল্লাহর কাছে আছে